বন্ধুরা, এইগুলো গোল্ডেন মৌসুমির গাছ, বড় বড় গাছ। আমি তো আগে বলেছি যে ফল ধরা, তো ফল প্রত্যেকটাতে গোল্ডেন মৌসুমি, এটা ঠকবার চান্স নেই। এখানে ফল আছে দেখুন বড়, এই বড় গোল্ডেন মৌসুমের এই বড় বড় গাছগুলো পাবেন। অনেকগুলো বিক্রি হয়েছে এখানে, সবই গোল্ডেন মৌসুমি। হ্যাঁ, এই যে পাতাগুলো দেখুন কালো, এখানে সবগুলো গোল্ডেন মৌসুমির গাছ, তো ঠকবার চান্স নেই। আমি অনেকদিন আগে নিয়ে এসেছিলাম, বিকাশদার কাছ থেকে নিয়ে এসেছিলাম, তো তখন তখন একটু ছোটও ছিল, সেই চারাগুলোকে রিপোর্ট করা হয়েছে এবং সেগুলোকে নিজেকে শুশ্রূষা করার মত পরে আজকে এগুলো দেখুন গুটি আসছে। অনেক ফল যখন ড্রপিং হচ্ছে তখন নতুন করে এগুলো গুটিও আসছে। এই গোল্ডেন মৌসুমির গাছগুলো আপনারা পাবেন। এখানে দেখুন গাছটা বড়, এক ডালা দু ডালা মানে বিভিন্ন রকমের আছে। এই গোল্ডেন মৌসুমির গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে কিছু হচ্ছে থাইটু কমলা আর পাকিস্তানি কমলা। এখানে দেখুন এই যে থাইটু কমলা, পাকিস্তানি কমলা। এটা হচ্ছে কাটল নিউসেলার মৌসুমি, নিউসেলারের ফল এসছে। কাটল গোল্ড, কাটল গোল্ডের ফল ছিল, ঝরে গেছে। তো এগুলো থাইটু কমলা দেখুন, এই থাইটু কমলার গাছ এগুলো। এটা হচ্ছে পাকিস্তানি কমলার গাছ, ঝোপালো গাছ। এখানে একটা পাকিস্তানি কমলা ছোট বড় ঝোপালো গাছ, লম্বায় আমি ঠিক দেখাতে পারছি না, সব ঝোপালো ঝোপালো লম্বা লম্বা, এইরকম চার ফুট সাড়ে চার ফুটের গাছ এগুলো পাকিস্তানি কমলা। আপনারা জানেন পাকিস্তানি কমলা ম্যান্ডারিন প্রজাতির একটা বাংলাদেশে মাসুদ করিমের গাছ, বাগানের গাছ আছে। তো এই যে পাকিস্তানি কমলা, পাতা দেখে বুঝতে পারবেন এই পাকিস্তানি কমলার গাছগুলো পাবেন। এখানে হচ্ছে পাঞ্জাব কমলা, কিছু হচ্ছে পাঞ্জাবি ভ্যারাইটি, পাঞ্জাব মালটা, ফুলে মৌসুমি, নিউজিল্যান্ড মৌসুমি এগুলো আছে এখানে। ফুলে মৌসুমি, নিউজিল্যান্ড মৌসুমি ফল এসছে, এই যে ফল কম বেশি দুটো চারটে ফল আছে, ফল অনেক ঝরে যাচ্ছে। তো এই চারাগুলো আছে। আমার চারা হচ্ছে বড় বড় চারা, আমার ছোট কোনো লিক লিখে দেড় ফুট এক ফুটের চারা নয়, আমার চারা হচ্ছে বড় বড় চারা, সবই সবই বড় বড় চারা।
বন্ধু এখানে বন্ধুরা এখানে কিছু নিউ সেলারের ভ্যারাইটি আছে দেখুন। নিউ সেলার মৌসুমি, বড় বড় গাছ, নিউ সেলারের বড় বড় গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে নিউ সেলারের সব বড় বড় গাছ আছে সমস্ত। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি, সব ফল ধরা গাছ, বড় বড়, এই সমস্ত ফল ধরা বড় বড় গাছ। ইন্ডিয়ান সিকি মৌসুমের কত বড় বড় গাছ। এই সমস্ত গাছগুলো পাবেন। এবার স্টক সীমিতই, এরপরে আর বড় গাছ পাওয়া পাওয়া সম্ভব। এই যে ফল ধরে আছে, ফল সেট হয়ে আছে। প্রত্যেকটা ইন্ডিয়ান সিকি মৌসুমের সব বড় বড় গাছ পাবেন। এখানে হচ্ছে পাকিস্তানি কমলা ছোট গাছ, এই পাকিস্তানি কমলা ছোট গাছ, পাকিস্তানি কমলা ছোট গাছ। ইন্ডিয়ান সিকি মৌসুমের বড় বড় গাছ, অনেক বড় বড় গাছ, একদম মোটা, গোড়া গোড়া দেখুন মোটা, গোড়া গোড়া দেখতে হবে, গোড়া। অনেকে বলে আমাদের গাছের দাম বেশি, তোমার গাছগুলো দেখতে দেখা যাচ্ছে কেমন, গাছগুলো গোড়া গোড়া মোটা। তবে এইসব গাছের তো দাম তো দেওয়াই লাগবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও। তো ভিডিওতে আমি কিছু কিছু গাছ দেখাচ্ছি। এই জায়গায় ইন্ডিয়ান সিকি মৌসুমির ফল ধরা, ফল সেট হওয়া লম্বা লম্বা গাছ, কিছু কিছু মোটা মোটা শক্ত, এইরকম লম্বা। তো এই ফল ধরাই লম্বা লম্বা মোটা মোটা গাছগুলো আছে ইন্ডিয়ান সিকি মৌসুমি। দেখুন ঝোপালো, এখনো মোটা মোটা অনেকগুলোই আছে, কিছু মোটা একদম ব্রাঞ্চ বিশিষ্ট লম্বা আছে। এই যে ব্রাঞ্চ বিশিষ্ট, প্রত্যেকটা ডালে ব্রাঞ্চ আছে, প্রত্যেকটা ব্রাঞ্চ এই যে নতুন করে আবার ব্রাঞ্চ বেরোচ্ছে, এটা আবার নতুন করে ব্রাঞ্চ বেরোচ্ছে।
এখানে একটা আছে দেখুন, মোটা মোটা সব ফল সেটিং হচ্ছে, প্রত্যেকটা গাছে কিন্তু ফল সেট হচ্ছে, প্রত্যেকটাই মোটা মোটা ঝোপালো ফল সেট হচ্ছে। দেখুন অনেকটাই যে ফল, যে ফল প্রত্যেকটারই ফল সেট হচ্ছে। আমার গলাটা একটু বসা রোদ্রের মধ্যে ভিডিও করা, ফল সেট হচ্ছে। এটাও তাই ফল সেট হচ্ছে, মোটা মোটা গাছ সব লম্বা লম্বা। এই গাছটা দেখুন কতগুলো ডাল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এই যে ফল। তো সমস্তই ফল দেখুন গাছটা কত মোটা, এই ফল বিশিষ্ট ডালা, এখানে মোটামুটি আট দশটা ডালা আছে, ডাল আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা আট দশটা ডাল আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি বলে, সাতগুড়ি ভ্যারাইটি। আর এইদিকে কিছু আছে গোল্ডেন মৌসুমি, এটা জনপ্রিয়তা এখন বেশি বেশি চর্চিত। এগুলো হচ্ছে গোল্ডেন মৌসুমি, পাতাগুলো একটু সরু সরু, গোল্ডেনের পাতাটা একটু সরু হয় আর সিকির পাতাটা একটু মোটা হয়, এবং লম্বা লম্বা সরু সরু এই গোল্ডেন মৌসুমি। তো এই গোল্ডেন মৌসুমিগুলো আছে দেখুন, এটাও ফুল চলে এসছে। তো এই গোল্ডেন মৌসুমিগুলো ফুল চলে এসছে, মাটি বেশি, মাটি পাল্টানো হয়েছে, এটাও তাই। যে ফল, এই যে ফল এখানে গোল্ডেন মৌসুমিগুলো পাবেন। তো এই গোল্ডেন মৌসুমিগুলো একটু স্টক অল্প, অনেকগুলো ফুরিয়ে গেছে, অনেকগুলো বেরিয়ে গেল। এই একটা আছে এখানে আছে। আর ওই যে লম্বা ঝোপালো, লম্বা অনেকটাই লম্বা, কিছুটা স্টক ছিল, সব শেষ হয়ে গেছে প্রায়। এটাই বিক্রি হয়েছে। সিকি মৌসুমি অনেকগুলো আছে। এখানে হচ্ছে পাঞ্জাবি মালটা আছে, কিছু নাটাল আছে, কিছু পাঞ্জাবের আছে, কিছু নাটাল আছে, কিছু ফুলে মৌসুম্বি আছে, আর নিউ সেলার আছে বিভিন্ন ভ্যারাইটিসের। রংপুর লাইমেট্রিকের ওপরে গাছ, কিছু পাঞ্জাব মালটা দু চার পিস আছে। তো ফল ধরা, এবার ওই ফল খেতে হলে এইসব গাছগুলো নিতে হবে। তো ইন্ডিয়ান সিকি মৌসুমি লাগান, ফল ধরা গাছ, এবং এবারই ফল পাবেন, তো শিওর গ্যারান্টি।
অল টাইমের একটা ভ্যারাইটিস, কারণ হচ্ছে যে গোল্ডেন মৌসুমি, মোটা মোটা গাছ, মোটা মোটা। এটা হচ্ছে গোল্ডেন, অরিজিনাল গোল্ডেন মৌসুম্বি। সেই যে গোল্ডেন মৌসুমি নাম অনেকেই জানেন, সেই জন্য আমি বলছি না কোন নার্সারি। তো আমাকে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমার nine seven four three three four seven five seven four seven এই নাম্বারে। আর এরকম গাছগুলো পাবেন, অল্প বড় গাছ অল্পই আছে, সিকি অনেকটাই আছে, সিকিগুলো আছে, সিকি মৌসুমি মোটা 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 ইন্ডিয়ান সিকি মৌসুমি অনেকগুলোই আছে এখনও। এই যে ফল হচ্ছে সব ডগায় ডগায় ফল, সব ফল সেট হচ্ছে, এগুলো অনেকগুলো এখনো আছে।